দাঁড়াও দাঁড়াও গাইজ ওয়েট, আজকে কিন্তু বিনা নিমন্ত্রণে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি না কোনো বিয়ে বাড়িতে, তোমরা আবার ভেবে বসো না কিন্তু। তো যাই হোক, আজকে ছিল আমার ননদের বিয়ে, দেখে নাও ডেকোরেশনটা গেটের কিরকম লাগলো। আর বলো বলো জলদি কমেন্ট করে আমাকে কিরকম লাগছে। সাজটা কিন্তু আমি একাই সেজেছি, ঠিক আছে। আর মামামে জানো তো আজকে ফার্স্ট বিয়ে বাড়ি গেছিল, আজকে মাম্মাম প্রথম বিয়ে বাড়ি গেছিল। মাম্মামকে কেমন লাগছে জানি। আর এই যে দেখে নাও, প্রমাণ দিয়ে দিলাম, এই যে আমার ননদ, ওর বিয়েতেই এসেছি guys. Welcome back to the brand new vlog. কেমন আছো সবাই? ইয়েস, I hope সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে মাম্মাম ফার্স্ট টাইম বিয়ে বাড়ি যাবে, মাম্মামের 1st বিয়ে বাড়ি, তাও আবার ওর পিপির বিয়ে, ঠিক আছে। আমি কিন্তু বিনা নিমন্ত্রণে যাচ্ছি না বন্ধুরা, আবার বলে দিলাম, আমি আমার সিস্টার ইন লর ওয়েডিং এ যাচ্ছি, তাও আবার অনেক দূর। মাম্মাম ফার্স্ট টাইম বিয়ে বাড়ি যাচ্ছি, সুন্দর সাজুগুজু করেছে, দেখে নিয়েছো। আর চলো চলো আমার লুকটা দেখে নাও কিরকম লাগছে বলো। সত্যি কথা বলতে আজকে ব্লগটা হয়তো সেরকম ভাবে করতে পারবো না, কারণ অনেকটা দূর, বালিগঞ্জ কি টালিগঞ্জ হবে বিয়ে বাড়িটা, ওকে নিয়ে যাচ্ছে, তো একটুখানি টেনশনে টেনশনেই থাকবো। দেখো রাস্তায় যেতে এখানে কামারহাটিতে এত জ্যাম এত জ্যাম, আমরা বেরিয়েছি সাড়ে সাতটায়, আর এখানে দেখো মোস্ট প্রবলি আমরা সাড়ে নটা বাজে এখন ওখানে। তারপর আমরা যেন কটায় বিয়ে বাড়ি ঢুকেছি, এগারোটা, তো লেট করে ঢুকেছি, যেহেতু মাম্মামকে নিয়ে গেছে বেশিক্ষণ বসবো না, যদিও বা ননদের বিয়ের লগ্ন অনেক লেটে ছিল, আর আমরা থাকবো না, আমরা গাড়ি নিয়ে এসেছি, বেরিয়েই যাবো। তো ওকে দেখো কতটা সুন্দর লাগছে, ওকে সবাই কংগ্রাচুলেট করে দাও গাইস। তো ওখানে ওই যে বিয়ে বাড়ি, আমরা এখানে গাড়িতে বসে মাম্মামকে একটুখানি খাওয়ালাম, কারণ ওই অত ভিড় ভাট্টার মধ্যে আমি খাওয়াতে পারবো না, আর কমফোর্টেবল ফিল করবো না। এখানে ওকে ফিড করালাম বসে বসে। তো এখন রেডি হয়েছি, মানে ওকে খাইয়ে খাওয়ানো কমপ্লিট করে নিয়েছি, ফিডিং কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো আবার বিয়ে বাড়িতে। মা হওয়ার পরে না বিশ্বাস করো, কোথাও ঘুরতে যাইবি কি না যাই, মানে কোথাও যদি বাচ্চাকে নিয়ে বেরাই, ঠিক আছে, সবার ফার্স্ট টেনশন এটাই আসে যে ওর পেটটা ভরা থাকলে আমি খুশি। নিজে খেতে পারি না পারি, পাই না পাই, যাই হয়ে যাক না কেন, ওর পেটটা ভরলে মানে আমি রিল্যাক্স, মানে কোথাও গিয়ে আমি শান্তি পাই। তো দেখো, তো বলো মামামকে কিরকম লাগছে? এ মামামের পিপির বিয়ে, মামামের 1st বিয়ে বাড়ি। মাম্মামকে ফিট করি আবার চলে গেছি বিয়ে বাড়িতে, গিয়ে দেখছি এখানে শুভদৃষ্টি হবে হবে করছে, বাট বিয়েটা দেখার মতো সৌভাগ্য তো আর আজকে আমার হবে না, কারণ আমাদের বাড়ি ব্যারাকপুর, ওদের বাড়ি অনেকটা দূর। পরের দিন এসে আবার নিজের অনেক কাজকর্ম থাকার, মাম্মা যেহেতু ছোট, কোনো প্রিপারেশন ছাড়া তো থাকা যাবে না, তাই জন্য বিয়েটাও দেখতে পারিনি, কোনো রকম একটু দেখেছি। আর এখানে দেখো এই যে ব্যারাকপুর থেকে আমার কাকি শাশুড়িরা সব গেছে, তো ওরা রয়েছে, ওরা একটু লেট করে বেরাবে, যেহেতু মাম্মাম ছোট। আমি এক্ষুনি খেতে বসলাম, আর কাকি শাশুড়িকে বলছি তোমার মেকআপ পুরো ঘেটে গেছে, যাও গিয়ে ঠিক করো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা না আমার বড় ননদের ছেলে, ও এত দুষ্ট ছিল জানো না বন্ধুরা আমার বিয়ের সময়, আর এখন সেই ছেলে এত শান্ত এত শান্ত, জাস্ট ভাবাই যায় না। মানে বাচ্চারা ছোটবেলায় কত দুষ্টই থাকে, আর বড় হলে কতটা চেঞ্জ হয় দেখো। আর এই যে দেখো ও বলছে মামি তোমাকে আমি কতবার ডাকলাম। জানো তো বন্ধুরা, এই যে বাচ্চাটা দেখছো, ওই জানো তো আমার বিয়েতে নিতবর হয়েছিল, তাই ভাবি সময়টা কত তাড়াতাড়ি না পার হয়ে যায়, কত বড় হয়ে গেছে ভাগনাটা। তো দেখো আমাকে কিরকম লাগছে, আমি ফুল লুকটা তো দেখাতে পারলাম না। আর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে বেরানোর পথে। তো এই যে আমার বড় ননদ দেখতেই পাচ্ছ, ওকে আমি টাটা করে দিচ্ছি, ওরা আলাদা গাড়িতে যাচ্ছে।
এই যে আমার ননদিনীর বিয়ের গেট, দেখো কিরকম লাগছে, ভেতরটা একটু ঘুরে দেখাতেও পারলাম না তোমাদেরকে, মানে এত তাড়াহুড়ার মধ্যে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা মুহূর্ত তো শেয়ার করা যেতেই পারে। সত্যি বলতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এত ভালো হয়েছিল, প্রত্যেকটা ফুড আইটেম জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও। তো আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, জাস্ট একটু কিছুক্ষণ ছিলাম, মাম্মামকে ফিড করি, আবার গিয়ে দেন আমি আমরা খেয়ে দিয়ে বাড়ির পথে রওনা করেছি। এখানে দেখো মাম্মাম তো গাড়িতে উঠে ভীষণ খুশি, প্রথমে যাওয়ার সময় তোর বাবার সাথেই যাচ্ছিল। আর সত্যি কথা বলতে এত লেটটা হতো না, জ্যামে পড়ে গিয়ে আরো ভীষণ মানে প্রবলেম হয়ে গেছে, নাহলে হয়তো একটু সময় কাটাতে পারতাম। তো যাই হোক, এখানে দেখো হাসি দেখো, গাড়ি চালালে কত খুশি। আর ওখানে আম্মার সাথে নাচানাচি করতে করতে বাড়ি যাচ্ছে। সত্যি কথা বলতে বেরিয়ে গেছি, একটু ভালো হচ্ছে। এখন যেন কটা বাজে, রাত দেড়টা। বাড়িতে গিয়ে ওকে আবার ফিট করি, আবার ঘুম পাড়াতে, মানে পুরো টাইমের শিডিউলটা পুরো চেঞ্জ হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমরা জানিও কিরকম লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার ননদকে প্রচুর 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 ব্লেসিংস দিও, যাতে ওর আগামী জীবনগুলো খুব ভালো কাটে, ঠিক আছে? তো চলো আমরা এবার আমাদের গন্তব্য পথে রওনা হয়ে গেছি, হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, because রাত্রেবেলা তো ফাঁকা থাকে। তাই দেখো, আর মাম্মামের সাথে একটু সময় কাটে, ওকে নিয়ে বহুত দিন পরে এরকম বেরিয়েছি। তো টাটা, আবার দেখাবে নতুন একটা ব্লগে, বাই বাই।